বার্নের রোগীরা সবাই একসাথে মরে না, তারা ধুঁকতে ধুঁকতে মরে। একটা একটা করে শরীর গলে যায়, চোখের সামনেই মাংস ঝরে পড়ে, তবুও বেঁচে থাকে কয়েকদিন, কয়েক সপ্তাহ, কেউ বা কয়েক মাস। আজকে আমরা সংখ্যা হিসাব করতে চাই, কতজন আহত, কতজন নিহত। কেউ আজ, কেউ কাল, আর কেউ এক মাস লড়ে হঠাৎ চলে যাবে। তখন তখন হয়তো আমরা বাঙালি অন্য কোনো ইস্যুতে ডুবে যাব, আর এই আগুনে পোড়া শিশুর কান্না চাপা পড়ে যাবে কোলাহলে। ক্লাসরুমে বসা শিশুরা কেউ ভাবেনি আজ তাদের পোড়া গন্ধ ছড়িয়ে পড়বে ঢাকা শহরের বাতাসে। স্কুল ব্যাগ হাতে করে যারা এসেছিল তাদের অনেকেই এখন শুয়ে আছে বার্ন ইউনিটে, চোখ খোলা তবু দৃষ্টিশূন্য। গত একদিনে 27 জনের মৃত্যুর সংখ্যা জানা গেছে, কিন্তু যাদের বুক জুড়ে এখনো পোড়ার ছাপ, যারা এখনো হাসপাতালে শুয়ে এক ফোঁটা পানি চায় ঠোঁট ভেজাতে, তাদের মৃত্যুর দিনগুলো কেউ গুনছে? আজ না হয় 27 জন মারা গেছে, এভাবেই প্রতিনিয়ত সংখ্যা বড় হবে, কিন্তু খবর ছোট হবে। কেননা আমাদের দেশে ইস্যু বদলায়, কিন্তু আগুনে পুড়ে যাওয়া শরীরের যন্ত্রণা বদলায় না। আজ যাদের সন্তান আগুনে পুড়ে ঝলসে গেছে, তাদের বাড়িতে রান্না নেই, খাওয়া নেই, ঘুম নেই, শান্তি তো অনেক দূরের কথা। মায়ের কান্না চুপচাপ বালিশ ভেজায়। বাবা হয়তো হাসপাতালে বারান্দায় দাঁড়িয়ে নিজেকে দোষারোপ করছে, কেন আজ আমি ওকে স্কুলে পাঠালাম? আমরা এই সমাজে এমন এক নিষ্ঠুর চক্রে আটকে গেছি, যেখানে মৃত্যু দেখে কিছুক্ষণ চিৎকার করি, তারপর ভুলে যাই। কিন্তু মা ভুলে না, শিশুর পোড়া চামড়ার গন্ধ চিরকাল তার নিঃশ্বাসে রয়ে যায়। এই ট্র্যাজেডি অবশ্যই বাঙালি জাতির ব্যর্থতার প্রতিচ্ছবি, যেখানে প্রশ্ন নেই, উত্তর নেই, শুধু মৃত্যু আছে, ধুকে ধুকে আসা মৃত্যু।